খবর শুনছেন Siliguri News TV channel থেকে। আজ বৃহস্পতিবার বাইশে আগস্ট। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। আপনার রেট পঁচিশ লাখ, আপনি মুসলমান মুখ্যমন্ত্রী। বিজেপি বিধায়কের অসভ্য ভাষণ নিয়ে বিতর্ক, দেখুন ভিডিও। সোমবারের মধ্যে মমতা পদত্যাগ না করলে মঙ্গলে গুলি চললে তার দায় ওর, মমতাকে হুমকি শুভেন্দুর। লক্ষ্মীর ভাণ্ডার পুজোর আগেই দু হাজার টাকা। তিস্তার জলবন্টন নিয়ে বাংলাদেশ সরকারের ভারতকে হুঁশিয়ারি। আজকের খবরগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, তাই খবরগুলো মন দিয়ে শুনুন। সবশেষে আজকের আবহাওয়ার খবর আছে এবং প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। আরজি করে চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ করে খুনের ঘটনায় যখন গোটা দেশ তোলপাড়, তখন বাঁকুড়ার ওন্দার বিজেপির বিধায়ক অমরনাথ শাখার কুকথা নিয়ে আন্দোলিত হয়ে উঠল রাজ্য রাজনীতি। অমরনাথ শাখার একটি ভিডিও ভাইরাল হয়েছে, তবে দেখা যাচ্ছে তাতে অমরনাথ বলছেন, আমরা মমতা ব্যানার্জিকে রেট দিচ্ছি, আপনার রেট হচ্ছে পঁচিশ লাখ টাকা, আপনি কোনো মোল্লাকে ধরে বেরিয়ে যান, আমরা পঁচিশ লাখ টাকা দেব। শুধু একথা বলাই নয়, অমরনাথ বলেন, আপনি মহিলা মুখ্যমন্ত্রী নন, আপনি একজন মুসলমান মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রীকে পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে হবে। অমরনাথের এই কথার তীব্র বিরোধিতা জানিয়েছে শাসক দল তৃণমূল। তাদের কথায় বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পদাঙ্ক অনুসরণ করে এখন অমরনাথ শাখা মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট বেঁধে দিতে চাইছেন। একটা রাজনৈতিক দলের মধ্যে নারী বিদ্বেষ কতদূর প্রসারিত তা এই কথা থেকেই বোঝা যায়। সারা দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে সামান্য সম্মান দিতে পারেন না, তাদের মহিলা সুরক্ষা নিয়ে কথা বলার কোনো অধিকারই নেই। লোকসভা ভোটের সময় মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এমনই কুরুচিকর কথা বলেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তুমি কত টাকায় বিক্রি হও। সেই সময়েও অভিজিতের বক্তৃতার একটি ভিডিও ভাইরাল হয়েছিল। আরজি করে চিকিৎসক পড়ুয়া হত্যার ঘটনায় বিজেপিও এখন প্রতিবাদে নেমেছে। জেলায় জেলায় প্রতিবাদ মিছিল, মিটিং সংগঠিত করা হচ্ছে। এমনই একটি সভায় এই কুকথা বলেছেন অমরনাথ। এ ব্যাপারে তার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ করা হবে কিনা তা অবশ্য স্পষ্ট করেনি শাসক দল। তাছাড়া বিজেপিও দলগতভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। সোমবারের মধ্যে পদত্যাগ করুন, না হলে মঙ্গলবার গুলি চললে তার দায় মমতাকে নিতে হবে, বললেন শুভেন্দু অধিকারী। তার মতে পুলিশ মন্ত্রী ব্যর্থ, লাজ লজ্জা নেই। আরজিকর কাণ্ডে আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছে বিজেপি। বুধবার থেকে পাঁচ দিন শ্যামবাজারে ধর্ণা কর্মসূচি ঘোষণা করেছে গেরুয়া শিবির। ধর্ণা মঞ্চে তো ছিলেনই, এদিন খোলা হাওয়ার ব্যানারে একটি মিছিলেও অংশ নেন শুভেন্দু। বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এই রাস্তায় মিছিল করেছিল, দেড় দু হাজার লোক নিয়ে। মৌলালি থেকে ধর্মতলা কলকাতা আজ উত্তর দিয়ে দিয়েছে। যত মিছিল এগিয়েছে বাড়ির লোক এসে মিছিলে যোগ দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত, নইলে বাংলার ভয়ঙ্কর হবে। এটা আমরা নয়, বাংলার মানুষ বলছে। বিরোধীদের পাল্টা নিশানা করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি বলেন, আমি শুভেন্দুবাবুকে বলবো, উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ যোগী আদিত্যনাথ ইস্তফা দিয়েছিলেন। প্ররোচনা দেওয়া হচ্ছে যাতে সরকার বিজেপি বামেরা এলোমেলো করে দে মা লুটেপুটে খাই। খারাপ ঘটনা ঘটেছে, তদন্ত করছে সিবিআই। একজন গ্রেপ্তার হয়েছে, সেটাও কলকাতা পুলিশ করেছে। সুপ্রিম কোর্ট দেখছে বিষয়টা, বলেছেন গোটা দেশের বিষয়, সেখানে গুলি চলবে। প্ররোচনা দিচ্ছেন আপনারা। আপনারা চাইছেন এটাকে কেন্দ্র করে এমন নৈরাজ্য তৈরি করতে। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, আপনি স্বাধীনতা দিবসের পতাকাটা তুলুন শেষবার, ওই দিন বিকেলবেলা ইস্তফা দিন রাজ্যপালের কাছে, সব মিটে যাবে। আপনি এটাকে থামাতে পারবেন না মিসেস মমতা বন্দ্যোপাধ্যায়। পুজোর আগে বাংলার মহিলাদের জন্য সুখবর আসতে চলেছে। রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ানো হতে পারে। বর্তমানে এই প্রকল্পের অধীনে সাধারণ মহিলারা প্রতি মাসে হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতির মহিলারা বারোশো টাকা ভাতা পান। তবে শোনা যাচ্ছে এই পরিমাণ শীঘ্রই বৃদ্ধি পেতে পারে। পুজোর আগেই ভাতা বৃদ্ধি করে পনেরোশো টাকা এবং দু হাজার টাকা করার পরিকল্পনা রয়েছে সরকারের। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা অর্থনৈতিকভাবে আরও স্বাবলম্বী হতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জনপ্রিয়তা এবং মহিলাদের স্বনির্ভরতা বৃদ্ধির লক্ষ্যে রাজ্য সরকার এই উদ্যোগ নিচ্ছে। যদিও সরকারিভাবে এখনো কোনো ঘোষণা হয়নি, তবে শীঘ্রই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। পুজোর আগে এই ঘোষণা মহিলাদের জন্য সত্যিই একটি বড় উপহার হবে। দর্শক, আমরা এই ভিডিওটিতেই দু হাজার লাইক এবং এক হাজার সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। আশা রাখছি আপনারা এই টার্গেটটি পূরণ করবেন। আসছি পরবর্তী খবরে। মে মাসে দু হাজার দশ সালের পর থেকে অন্যান্য অনগ্রসর সম্প্রদায়ভুক্তদের দেওয়া সব শংসাপত্র বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। এবার হাইকোর্টের সেই রায়ের উপর স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য সরকার। ক্ষমতায় আসার পর থেকে সাতাত্তরটি পিছিয়ে পড়া সম্প্রদায়কে ওবিসির তালিকাভুক্ত করেছিল পশ্চিমবঙ্গ সরকার। এদিকে দু মাস আগে দু হাজার এগারো সাল থেকে জারি হওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল হয় কলকাতা হাইকোর্টের রায়, যার জেরে এক ধাক্কায় পাঁচ লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল হয়েছে। উচ্চ আদালতের সেই রায়ের বিরোধিতা করে এবার শীর্ষ আদালতের দরবারে রাজ্য। বুধবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে এই মামলা ওঠে। রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল জানান, শিক্ষা ও চাকরি ক্ষেত্রে ভর্তি হওয়ার জন্য বহু মানুষ অপেক্ষায় রয়েছেন। হাইকোর্টের রায়ের উপর যাতে স্থগিতাদেশ দেওয়া হয় সেই আর্জি জানানো হয় রাজ্যের তরফে। শীর্ষ আদালত অবশ্য এদিন হাইকোর্টের রায় স্থগিতাদেশ দেয়নি। সুপ্রিম কোর্ট তরফে জানানো হয়েছে সাতাশে আগস্ট মঙ্গলবার ফের এই মামলার শুনানির জন্য উঠতে পারে। প্রসঙ্গত, এর আগেই গত পাঁচই আগস্ট এই মামলার শুনানিতেই রাজ্যকে নোটিশ জারি করে সুপ্রিম কোর্ট। সেই সময় ওবিসি তালিকাভুক্ত সাতাত্তরটি সম্প্রদায়ের বিষয়ে রাজ্যের থেকে হলফনামা তলব করে শীর্ষ আদালত। কিসের ভিত্তিতে সাতাত্তরটি সম্প্রদায়কে রাজ্য ওবিসি করেছিল তা সাত দিনের মধ্যে জানতে চেয়েছিল আদালত। ওবিসি তালিকাভুক্ত ওই সাতাত্তরটি সম্প্রদায় নিয়ে কী ধরনের সমীক্ষা করা হয়েছিল সেই বিষয়ে বিস্তারে জানানোর পাশাপাশি রাজ্যের অনগ্রসর শ্রেণীভুক্ত কমিশনের সঙ্গে এই নিয়ে রাজ্যের কোনো আলোচনা হয়েছিল কিনা তাও লিখিত আকারে হলফনামায় জানাতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছিল। ভারত বাংলাদেশ সম্পর্কের গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে তিস্তা নদীর জলবন্টন অন্যতম। এর আগে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ভারত ও বাংলাদেশের মধ্যে তিস্তার জলবন্টন নিয়ে ইতিবাচক আলোচনা হয়েছিল। সেই আলোচনা চলছিল প্রক্রিয়াধীন, কিন্তু পরিস্থিতি এখন অনেকটাই পাল্টেছে। গত জুন মাসে ভারতের বিদেশ মন্ত্রক জানিয়েছিল, তিস্তা নদীর জলবন্টনের পরিবর্তে নদী সংস্কারের বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তবে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তনের পর বিষয়টি নিয়ে নতুন এক দৃঢ়তা প্রকাশ পেতে শুরু করেছে। বাংলাদেশের সরকারের তরফ থেকে সম্প্রতি তিস্তা নদীর জলবন্টন নিয়ে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বাংলাদেশের কর্মকর্তারা বলেছেন, তিস্তা নদীর জলবন্টনের ক্ষেত্রে আমরা মমতার মতো পদক্ষেপ নেব, প্রয়োজনে কঠোর ব্যবস্থা নেব। বাংলাদেশের এই নতুন অবস্থান ভারত বাংলাদেশ সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। একদিকে যেখানে বাংলাদেশ তিস্তার জলবন্টন নিয়ে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিচ্ছে, সেখানে ভারতও এই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছে। বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী ও বর্তমান পরিস্থিতির সাথে সঙ্গতিপূর্ণ আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজনীয়তা উভয় পক্ষের জন্যই প্রাসঙ্গিক হয়ে উঠেছে। তিস্তা নদী দুই দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জলবন্টনের সঠিক সমাধান না হলে কৃষি, জীবনযাত্রা ও অর্থনীতিতে বিরূপ প্রভাব পড়তে পারে। তাই দুই দেশের সরকারের মধ্যে এই বিষয়ে দ্রুত এবং কার্যকর সমাধান খুঁজে বের করা প্রয়োজন, যা উভয় দেশের জনগণের স্বার্থে হবে। অবশেষে বহু প্রতীক্ষিত জনগণনা অর্থাৎ আদমশুমারির প্রক্রিয়া শুরু করতে চলেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সব ঠিক থাকলে প্রায় তেরো বছর পর আগামী মাস থেকেই জনগণনা প্রক্রিয়া শুরু হতে চলেছে। গোটা প্রক্রিয়া চলবে প্রায় দেড় বছর। দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে জনগণনার রিপোর্ট প্রকাশ করার লক্ষ্যমাত্রা নিয়েছে সরকার। রীতি অনুযায়ী প্রতি দশ বছর অন্তর আদমশুমারি হয়ে থাকে, কিন্তু দু হাজার এগারোর পর থেকে এদেশে আর জনগণনা হয়নি। দু হাজার একুশ সালে জনগণনা হওয়ার থাকলেও করোনা অতিমারির জেরে সেটা পিছিয়ে দেওয়া হয়। শোনা গিয়েছিল দু হাজার তেইশ সালে জনগণনা হতে পারে, কিন্তু ভোটের আগে সে পথে হাঁটেনি মোদী সরকার। সব মিলিয়ে মোদী জামানায় একবারও জনগণনা হয়নি। তাতে সরকারের অন্দরে নানা ধরনের প্রশ্নও উঠেছিল। আঠেরোশো বাহাত্তর সালে শুরু হওয়া আদমশুমারি রীতি মেনে প্রতি দশ বছর অন্তর হয়, কিন্তু মোদী সরকার আসার পর এখনো পর্যন্ত জনগণনা হয়নি। আর এতেই রাজনীতির গন্ধ পাচ্ছে বিরোধীরা। অর্থনীতিবিদদের একটা অংশ বলছে, এখনও পর্যন্ত মোদী সরকার যাবতীয় যা যা কর্মসূচি নিচ্ছে বা পরিকল্পনা করছে সবটাই সেই দু হাজার এগারো সালের তথ্যের উপর ভর করে। ফলে সমস্যায় পড়তে হচ্ছে সরকারি আধিকারিকদেরও। তাছাড়া সরকারের ব্যয় বরাদ্দের ক্ষেত্রেও সমস্যায় পড়তে হচ্ছে। বস্তুত জনগণনার দাবিতে সরকারের অন্দরেও চাপ বাড়ছিল। অবশেষে স্বরাষ্ট্র মন্ত্রক জনগণনার প্রক্রিয়া শুরু করতে চলেছে, এমনটাই দাবি করছে সংবাদ সংস্থা রয়টার্স। সরকারি সূত্রের খবর, মোটামুটিভাবে দেড় বছরের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। সেই তথ্য প্রকাশ করা হবে দু হাজার ছাব্বিশ সালের মার্চে। অর্থাৎ সব মিলিয়ে পনেরো বছর বাদে জনগণনার তথ্য প্রকাশ্যে আসতে চলেছে। হালকা থেকে মাঝারি, আবার কোথাও ভারী বৃষ্টি আপাতত বজায় থাকবে দক্ষিণবঙ্গে। একই সঙ্গে উত্তরবঙ্গেও দুর্যোগ বাড়ার আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিয়েছে তাতে আগামী কয়েকদিন এমনই পরিস্থিতি বজায় থাকবে গোটা রাজ্য জুড়েই। কারণ মৌসুমী অক্ষরেখা বিহার থেকে বাংলার উপর দিয়ে নিম্নচাপ এলাকা পর্যন্ত বিস্তৃত। উত্তরবঙ্গে আগের মতো পরিস্থিতি তৈরি না হলেও বৃষ্টি বাড়ার সম্ভাবনা। শুক্রবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। এছাড়া মালদহ এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরও ভাসবে। হাওয়া অফিস বলছে, এই মুহূর্তে নিম্নচাপ সরে গিয়ে উত্তর বাংলাদেশে অবস্থান করছে এবং তা ধীর গতিতে পশ্চিমে এগোচ্ছে। আগামী আটচল্লিশ ঘন্টায় এটি বাংলা পেরোবে। আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে শুনতে Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।